বন্ধুরা, আমি Chandana's easy cooking থেকে বলছি। আজকের আমি ভেন্ডি আর চিংড়ি মাছ দিয়ে তরকারি বানাবো। এখানে ভেন্ডি দেখো, ভেন্ডিগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলু নিয়েছি সরু সরু করে কেটে, এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আদা বাটা নিয়েছি, আমি টমেটো নিয়েছি, আর এই চিংড়ি মাছগুলো নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে আজকে ভেন্ডির তরকারিটা হবে। আর এই তরকারিটা আমি এক চাপা নিয়ে করবো, চিংড়ি মাছটা ভাজবো না, কাঁচা চিংড়ির তরকারিটা বানাবো। খুব তাড়াতাড়ি 10 মিনিটে রান্না হয়ে যায় এটা কিন্তু খুব তাড়াতাড়ি ঢাকা দিয়ে রান্না করলে। এখানে প্রথমে আমি চিংড়ি মাছটা একটু হলুদ নুন মাখিয়ে রেখে দেবো। এটা কিন্তু আমি ভাজবো না, আমি কাঁচা চিংড়ি মাছের করব। একটু মেখে রেখে দেবো। এখানে কড়া আমি বসিয়ে দিয়ে দিয়েছি। কড়াতে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো, ব্যাস এতটুকুই তেলেই হয়ে যাবে। এখানে আমি একটু লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি। তারপর আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজগুলো আমার একটু লাল হয়ে গেছে, আমি এখানে টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। টমেটো কুচি আদা বাটা আমি একসাথেই দিয়ে দিলাম। দিয়ে এখানে একটু নেড়ে নেবো। নেড়ে নিয়ে এখানে আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। ব্যাস চিংড়ি মাছগুলো আমি কিন্তু ভাজলাম না, এইভাবে একবার রান্না করে দেখো চিংড়ি মাছের টেস্টটা কত সুন্দর লাগে। এখানে এবার তরকারির জন্য আমি স্বাদ মতো নুনও দিয়ে দেবো, স্বাদ মতন হলুদও দিয়ে দিচ্ছি। এখানে আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না, এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আমি সবজিগুলো সব আমি একসাথে দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে আমি এইবার আমি চাপা দিয়ে দিয়ে রান্নাটা করব। পুরো রান্নাটা আমার ঢাকা দিয়ে হবে। এখানে কিন্তু আমি গ্যাসটাকে কমিয়ে রেখে দেবো। দিয়ে আমি কষাইতে আমার সবজি সব সিদ্ধ হয়ে যাবে, একসাথে এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে একটা থালা আমি নিয়ে নিয়েছি, এটাকে কিন্তু আমি ঢাকা দিয়ে গ্যাসটাকে কমিয়ে রেখে দেবো। এখানে আমি গ্যাসটা কিন্তু কমিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এবার আমি খুলছি, এটা আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছি। দেখো তাইতেই একদম সবজি একদম পুরো নরম হয়ে গেছে। আর এখানে আলু দেখো পুরো সিদ্ধ হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি গ্যাসটা কিন্তু কমিয়ে রেখে দিচ্ছি, দেখো একদম পুরো ছিমে আছে। কিন্তু এইটা রান্না করতে গেলে কিন্তু গ্যাস একদম কমিয়ে কষিয়ে রান্না করতে হবে, তাহলে কিন্তু এইটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। একদম পুরো বাঙালি ঘরোয়া রান্না। এখানে সবজি আমি খুব ভালো করে কষিয়ে নিয়ে নিয়েছি। আর এবার আমি একটু হালকা দেখো এতটুকু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে এতটুকু ভাজা জিরের গুঁড়ো আমি দিয়ে দিলাম। আর একটু সামান্য জল দিয়ে দেবো, ব্যাস এতটুকুই জলটা দিয়ে দেবো। একটু মাখা মাখা তরকারি করব, যেহেতু আমার চিংড়ি মাছটা অনেকটা আছে তার জন্য একটু জল দিয়ে দিলাম। তো এটা কিন্তু একটু মাখা মাখা তরকারি হবে। আর এইটা দিয়েই কিন্তু রুটি বা ভাত এই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এটা কিন্তু খুব সুস্বাদু লাগে রান্নাটা, তা আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারো। এখানে দেখো ভেন্ডির তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে, আমি এবারে লাবিয়ে নেবো। আর এইরকম থাকবে, এটা চিংড়ি ভেন্ডির মাখা মাখা ঝালটা হবে। আর এই চিংড়ি ভেন্ডির মাখা ঝালটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখবে। আমি এবার লাবিয়ে নিচ্ছি, গ্যাসটাও বন্ধ করে দিলাম। এবারে এখানে দেখো তরকারিটা আমি ঢেলে নিয়েছি। আর তরকারিটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয় খেতে। আর এটা হচ্ছে চিংড়ি ভেন্ডির ঝাল। চিংড়ি ভেন্ডির ঝালটা কিন্তু এরকমইভাবেই রান্না হয়, আর এই রান্না কিন্তু অসাধারণ হয়। তা আপনারা যদি চাও আমার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ, সাবস্ক্রাইব আর পুরো ভিডিওটা দেখবেন। নমস্কার।